জমির মালিক আপনি, কিন্তু ভোগ দখলে নাই, তাহলে একটি সঠিক প্রমাণ সংগ্রহ করে রাখুন, ওই জমি উদ্ধার হবে দুটি সহজ পদ্ধতিতে খুব দ্রুতই। তো এই একটি সঠিক প্রমাণ কি, কিভাবে ভূমি মালিকেরা সেটি সংগ্রহ করে রাখবেন এবং সহজ পদ্ধতি দুইটা কি, কিভাবে সেটি বাস্তবায়িত হবে, এই সংক্রান্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। যারা আমরা জমির বৈধ মালিক কিন্তু কোনোভাবেই জমির ভোগ দখলে যেতে পারি না, তাদের সব থেকে বড় বিড়ম্বনা হচ্ছে জমিটি আমরা কিভাবে ভোগ দখল ফিরে পেতে পারি কিংবা কোন প্রমাণটি আমার সংগ্রহে থাকলে আমি নিশ্চিত একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে সম্পত্তিটি মালিকানা দাবি করতে পারবো। এজন্য আমরা এক গাদা ডকুমেন্ট সংগ্রহ করি কিংবা এমন একটি ডকুমেন্ট সংগ্রহে থাকে যেটির দ্বারা এটি বোঝা যায় যে আমরা সম্পত্তির মালিক, কিন্তু আদৌ আমরা ওই ডকুমেন্টটি কিংবা প্রমাণটি দ্বারা সম্পত্তির ভোগ দখলে যেতে পারবো কিনা। যদিও ভোগ দখলে যাওয়ার মতো হয়, তাহলে পরবর্তীতে কোন পদ্ধতি অনুসরণ করে সম্পত্তিটির ভোগ দখল খুব দ্রুত আমাদের কাছে নিয়ে আসবো, এটি আর একটি বড় বিড়ম্বনা। এখন প্রথমেই যদি আমরা আলোচনা করি যে ডকুমেন্টের ব্যাপারে, তাহলে ধরুন সম্পত্তির মালিকানা পাওয়ার কিন্তু কিছু মাধ্যম রয়েছে। যেমন আমরা যদি ক্রয় করে কোনো সম্পত্তির মালিকানা অর্জন করি, তাহলে কিন্তু ওই সম্পত্তিটি আমরা বৈধ প্রক্রিয়ায় আইন মেনে যদি ডকুমেন্ট তৈরি করি, তাহলে কিন্তু আমরা মালিকানা অর্জন করতে পারবো। যদি ভোগ দখলে না যায়, তাহলে আমাদের যে সম্পত্তিটি ক্রয় বিক্রয় হলো, এর মাঝে যে একটি চুক্তি হয়েছে এবং সেই চুক্তিটি যে স্টাম্প পেপারে লিপিবদ্ধ হয়েছে, এইটি হচ্ছে আমাদের একমাত্র এবং একচ্ছত্র প্রমাণ, যেটির দ্বারা আমরা সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা দাবি করতে পারবো। এবং অবশ্যই ওই দলিলটি পরবর্তীতে সাব রেজিস্ট্রি অফিসে নির্দিষ্ট ফি দিয়ে রেজিস্ট্রি করে তারপরে আমাদের দখলে কিংবা সংগ্রহে রাখতে হবে। এখন যদি কোনো ক্রমে এমন হয় যে সম্পত্তি আমরা ক্রয় করেছি, দলিল তৈরি করেছি, রেজিস্ট্রি করেছি, কিন্তু সম্পত্তিটি ভোগ দখলে যায় নাই, পরবর্তীতে এসে আমাদের ভোগ দখল দরকার, কিন্তু যারা ভোগ দখলে রয়েছে তারা ভোগ দখল ছাড়ছে না, তাহলে কিন্তু আমরা এই দলিলের মাধ্যমেই সম্পত্তিটির মালিকানা দাবি করতে পারবো। কোনো ব্যক্তি আমাদেরকে অন্য কোনো ডকুমেন্ট, অর্থাৎ আমরা যদি রেকর্ড সংশোধন না করি, এখন যে ব্যক্তির কাছ থেকে সম্পত্তির মালিকানা অর্জন করেছি সেই ব্যক্তির নামে যদি রেকর্ড থাকে, সেই ব্যক্তির যদি সর্বশেষ খাজনা প্রদান করে, তাহলে কিন্তু ওরা কোনোভাবে সম্পত্তির মালিকানা ধরে রাখতে পারবে না। আমরা যেহেতু ক্রয় করেছি, যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করে দিয়েছে যেদিন, সেদিন থেকেই কিন্তু তার মালিকানা সত্ত্ব বাতিল হয়ে গেছে, সে ওই সম্পত্তি নিয়ে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। যে ব্যক্তি দলিল তৈরি করলেন এবং দলিলটি রেজিস্ট্রি করলেন, সেই ব্যক্তির উপর সকল দায়িত্ব বর্তায় ওই সম্পত্তির মালিকানা সংক্রান্ত সকল সিদ্ধান্ত এবং রাষ্ট্রীয় যত কার্যকলাপ রয়েছে, অর্থাৎ খাজনা প্রদান, ভূমি উন্নয়ন কর, যেটাই আপনারা বলে থাকেন কেন সেগুলো। তো এই দলিলের মাধ্যমে কিন্তু সম্পত্তির মালিকানার দাবি করা যাবে। এখন আরেকটি মাধ্যম রয়েছে যে ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন। যেমন কন্যাদেরকে সম্পত্তির থেকে ঠকানো হয়, যে ভাইটি একটু দুর্বল মূর্খ তাদেরকে ঠকানোর ধান্দা থাকে, কোনো ভাই হয়তো দেশের বাইরে থাকেন তাকে ঠকানোর ধান্দা থাকে। তো ওই সকল ব্যক্তিবর্গও কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে। এর পেছনের মূল যে একটি ঘটনা থাকে সেটি হলো সম্পত্তি যে ব্যক্তির মালিকানায় ছিলেন এবং তিনি মারা গেছেন, সেই সকল ব্যক্তির সঙ্গে যারা বঞ্চিত তাদের সম্পর্কটা কি, এই সম্পর্কটা প্রমাণ করতে হবে এবং এটি প্রমাণ করার উপযুক্ত ডকুমেন্ট হচ্ছে ওয়ারিশান সনদ। এখন আপনাকে বাদ রেখে যদি সকলেই সম্পত্তি ভাগ বটোয়ারা করে ফেলে কিন্তু আপনাকে সম্পত্তির ওয়ারিশান অংশ দেয়া হয় নাই, তাহলে আপনি কিন্তু ওয়ারিশান সনদ সংগ্রহের মাধ্যমে যে ব্যক্তির থেকে আপনার সম্পত্তি প্রাপ্ত হওয়ার কথা তার যেটুকু সম্পত্তি রয়েছিল সেই সকল সম্পত্তির মালিকানার প্রমাণস্বরূপ ডকুমেন্ট সহ কোনোভাবে আপনার সংগ্রহে থাকেন, তাহলে কিন্তু আপনি সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। আপনাকে কোনোভাবেই আপনার ওয়ারিশান সম্পত্তির অংশটুকু ভোগ দখল কিংবা মালিকানা অর্জন থেকে কেউ ঠেকাতে পারবে না। এখন অনেক ক্ষেত্রেই হয় যে আমার পূর্বপুরুষ অর্থাৎ পিতা কিংবা দাদা সম্পত্তির মালিক ছিলেন, সম্পত্তিগুলো পরবর্তীতে তিনি কারো কাছে বিক্রয় করেন নাই, কাউকে বৈধ প্রক্রিয়ায় একবারে সম্পূর্ণরূপে মালিকানা হস্তান্তর করে নাই, কিন্তু সম্পত্তিগুলো অন্য কোনো ব্যক্তির ভোগ দখলে রয়েছে। তারা কোনোভাবে এটি দেখাতে পারছে না যে সম্পত্তির মালিক কিভাবে তারা হয়েছে, অর্থাৎ দলিল দ্বারা তৈরি হয়েছে কিনা, ওয়ারিশান সূত্রে পেয়েছে কিনা, ক্রয় সূত্রে পেয়েছে কিনা, কোনো ডকুমেন্ট নেই, কিন্তু তাদের কাছে সর্বশেষ যে খতিয়ান সেটি সংগ্রহে রয়েছে তাদের নামে, তাহলে তারা মালিকানা কিন্তু টিকিয়ে রাখতে পারবে না। অবশ্যই আগের যে মালিক ছিল সেই মালিকের কাছ থেকে তারা সম্পত্তি কিভাবে পেলেন এটি প্রমাণ তাদের অবশ্যই করতে হবে, তারপরেই তারা সম্পত্তির ভোগ দখলে থাকতে পারবে। এবং আপনি এই সকল সম্পত্তি উদ্ধার করতে পারবেন ওই একই কায়দায় আপনার পূর্বপুরুষের সাথে আপনার লিঙ্ক আপ কি, আপনি কোন সূত্রে সম্পত্তি পান, এর জন্য আপনার ওয়ারিশান সনদ সহ আপনার পূর্বপুরুষের যে সম্পত্তির মালিক ছিল সেগুলোর ডকুমেন্ট আপনাকে সংগ্রহে রাখতে হবে, তবেই আপনি কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন। এখন যদি এই ধরনের ডকুমেন্টগুলো আপনার সংগ্রহে থাকে তাহলে আপনি মালিকানা দাবি করবেন কিভাবে কিংবা কোন পদ্ধতিতে খুব সহজেই সম্পত্তিগুলোর আপনার ভোগ দখলে নিয়ে আসতে পারবেন। এজন্য দুইটি পন্থার কথা বলা হয়েছে। একটি হচ্ছে সরাসরি আদালতে দখল উচ্ছেদের মামলা কিংবা মালিকানা সত্ত্বের মামলা। এখানে আদালতে আগে যে প্রক্রিয়ায় বিচার সালিশ হতো সেই প্রক্রিয়াগুলো কিন্তু এখন সংশোধন হয়েছে। বর্তমানে যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু এই যে দেওয়ানি কার্যবিধির এই মামলা সংক্রান্ত যে ধারাগুলো রয়েছে সেগুলোকে সংশোধন করেছেন এবং সেগুলো সংশোধিত হয়ে রাষ্ট্রপতির আদেশক্রমে অর্ডিন্যান্স আকারে পাশ করেছেন। এখন এখানে বলা হচ্ছে যে আগের প্রক্রিয়ায় যেভাবে সাক্ষী প্রমাণ আদালতে নিয়ে যেতে হতো, বিভিন্ন সময় সময় নিয়ে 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 সম্পত্তির এই মামলাগুলো দীর্ঘায়িত করা হতো, এগুলো আর করা লাগবে না। এখন থেকে নতুন প্রক্রিয়ায় খুব সহজ, অর্থাৎ ছয় মাসে যে মামলাগুলো সমাধান হওয়ার মতো সেগুলো দুই মাসে হবে, যেগুলো এক বছরের সমাধান হওয়ার মতো সেগুলো এখন ছয় মাসে কিংবা তিন মাসে হবে, যেগুলো দীর্ঘ সময় পাঁচ সাত বছর লেগে যেত সেগুলো এখন খুব সহজেই এই নতুন পদ্ধতির মাধ্যমে দ্রুতই সমাধান হয়ে যাবে। এবং আগে যেভাবে সম্পত্তির মামলার ক্ষেত্রে রায় পাওয়ার পর আবার আলাদা করে জারি মামলা অর্থাৎ রায় বাস্তবায়নের মামলা করতে হতো, সেটিও আর লাগবে না। এখন থেকে খুব সহজেই দ্রুত একটি মামলার মাধ্যমে সম্পত্তির ভোগ দখল কিংবা মালিকানা অর্জন করা যাবে। এই প্রক্রিয়ার কথা কিন্তু বলা হয়েছে। তার মানে আমরা যদি আদালতেও এখন এই যে ডকুমেন্ট গুলো সংগ্রহ করে মামলা করি যে আমার সম্পত্তি আমাকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হোক, আশা করি নির্ভেজাল ভাবে খুব দ্রুত এবং খুব সহজেই আমাদের ওই বেদখল হয়ে যাওয়া সম্পত্তি ভোগ দখলে যেতে পারবো। তবে আদালতে যেতে হলে অবশ্যই আপনাকে সব বিষয় বিচার বিশ্লেষণ করে তারপরে যেতে হবে। কেননা এই আইনে এটি বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি হয়রানিমূলক মামলা করে ফেলে বা কাউকে হয়রানি করার উদ্দেশ্যে মামলা করে ফেলে বা তিনি তার ডকুমেন্ট গুলো ঠিক নাই যাচাই বাছাই না করে মামলা করে, তাহলে তার বিরুদ্ধেও কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আদালতের সময় নষ্ট করার জন্য। তাই আমাদের যেহেতু সর্বশেষ আশ্রয়স্থল আদালত, তাই যে সেখানে যেতে হলে অবশ্যই আমাদেরকে সকল বিষয় যাচাই বাছাই করে যেতে হবে। এরপরে দুই নম্বরে যে পন্থার কথা বলা হয়েছে সেটি হলো ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী আমাদের এই যে দখল উচ্ছেদ সংক্রান্ত মামলা সহ বেশ কিছু মামলা রয়েছে যেগুলো আমরা এখন থেকে জেলা ডিসি অফিসে করতে পারবো। সেখানে যদি আমরা সেই মামলাগুলো অর্থাৎ আমাদের যে অভিযোগগুলো রয়েছে সেগুলো আমরা এই নতুন ভূমি আইনের পরিবিধি অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার পরিশিষ্ট অনুযায়ী আবেদন করি, তাহলে আমাদের সে আবেদনের পরিপ্রেক্ষিতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে। সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট তিন মাস সময় নেবেন, অর্থাৎ আইন দ্বারা নির্ধারিত তিন মাস সময়। সেই সময়ের মধ্যে তিনি একটি প্রতিবেদন জমা দিবেন ডিসি অফিসে। সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে যে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন ডিসি অফিস থেকে ডেকে দুই পক্ষকে বসিয়ে শুনানির মাধ্যমে সেই ডিসিশন জানিয়ে দেওয়া হবে। এখানে ডিসি অফিস থেকে যে নির্দেশনাটি দেওয়া হবে সেটি বাস্তবায়নের জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা প্রদান করা যাবে। অর্থাৎ আমরা যে বিচার সালিশের মাধ্যমে সিদ্ধান্ত নিতাম সেগুলো যখন কোনো পক্ষ মানতো না, সেগুলো বাস্তবায়ন করার জন্য কিন্তু আইন প্রয়োগকারী সংস্থা চাপ দিতে পারতো না। কিন্তু এই যে ডিসি অফিস থেকে যে সিদ্ধান্তটি নেওয়া হবে সেটিতে এখন থেকে আইন প্রয়োগকারী সংস্থার মাধ্যমে চাপ প্রয়োগ করে সিদ্ধান্ত মানতে বাধ্য করানো যাবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই এখন যারা সম্পত্তি ঝুট ঝামেলা রয়েছে সেগুলো সমাধান করতে পারবে এবং আপনার বেদখল হয়ে যাওয়া জমি আপনি কিন্তু উদ্ধার করে নিজের মালিকানায় নিতে পারবেন। তবে ডিসি অফিসে কিছু সমস্যা রয়েছে। আমাদের দেশে আইন থাকলেও সেগুলো প্রয়োগ হয় না, কিংবা নির্দেশনা থাকলেও সেগুলো বাস্তবায়ন হয় না। এজন্য কিছু কিছু ডিসি অফিসে এখন থেকেও এই বিষয়গুলো সিদ্ধান্ত থাকলেও সেখানে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। কি কারণে নেওয়া হচ্ছে না, এর পেছনে অনেক কারণ রয়েছে। তাই আপনারা যে জেলার অন্তর্গত, সেই জেলার ডিসি অফিসে গিয়ে একটু খোঁজ নেবেন যে আপনাদের এই সংক্রান্ত বিষয়গুলো সেখান থেকে সমাধান করে দেওয়া হবে কিনা। যদিও বা আগ্রহ সরকারি কর্মকর্তাদের কমই থাকে সেবা দেওয়ার ব্যাপারে, তাই সেই বিষয়গুলো নিয়ে মাথায় নিয়ে আপনাদের যে কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে ডকুমেন্ট, অর্থাৎ এই একটি সঠিক ডকুমেন্ট যেগুলো আমি আলোচনা করলাম, এগুলো যদি আপনার সংগ্রহে থাকে তাহলে এই দুটি পদ্ধতির মাধ্যমে এখন থেকে আপনারা খুব সহজেই দ্রুত আপনার বেদখল জমি উদ্ধার করতে পারবেন। তবে বিষয়টি এমন যে আপনারা কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না, শুধু মুখে মুখে এর মুখে ওর মুখে শুনছেন, ইউটিউবে, ফেসবুকে, ইন্টারনেটে বিষয়গুলো নিয়ে সমাধান খুঁজে যাচ্ছেন, এক একজনের কাছ থেকে এক এক কথা শুনে হয়রানি হচ্ছেন, তাহলে কিন্তু কোনোভাবেই সমাধান হবে না। আপনার কাজ আপনাকে মাঠে নেমে বাস্তবায়ন করতে হবে। পরামর্শ দিব আমরা, যে কোনো ধরনের পরামর্শ নিতে চাইলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের যথাসাধ্য চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।